ফুলকপির ভেতর সাপ, চাঞ্চল্য মালদায়। বাজার থেকে সবজি কেনা আমাদের নিত্যদিনের কাজ, কিন্তু ব্যস্ত জীবনে অনেক সময় খেয়াল না করেই আমরা এমন কিছু বাড়িতে নিয়ে আসি যা হতে পারে বিপদের কারণ। তেমনই এক ঘটনা ঘটেছে মালদার ইংলিশ বাজার পৌরসভার ২৭ নম্বর ওয়ার্ডের মনস্কামনা পল্লীতে। স্থানীয় বাসিন্দা রাজু রায় প্রতিদিনের মতোই সকালে মালদা শহরের ঝলঝলিয়া বাজার থেকে বিভিন্ন সবজি কিনে আনেন। সেগুলোর সঙ্গে ছিল দুটি ফুলকপি। যথারীতি সেগুলো ফ্রিজে রেখে দেন তিনি। পরদিন সকালে তার স্ত্রী রান্নার প্রস্তুতি নিতে গিয়ে ফ্রিজ থেকে ফুলকপি বের করেন, কিন্তু খুলতেই দেখা যায় ফুলকপির ভেতর পেঁচিয়ে রয়েছে একটি জীবন্ত সাপ। ঘটনাটি দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে পরিবারে। খবর পেয়ে রাজু রায় দ্রুত বাড়ি ফিরে এসে সাহস করে ফ্রিজের ট্রে বাইরে নিয়ে যান এবং সাপটিকে নিকটবর্তী জঙ্গলে ছেড়ে আসেন। এই অভিজ্ঞতার পর রাজু রায় সকলের উদ্দেশ্যে আবেদন জানিয়েছেন, সবজি কেনার সময় একটু ভালো করে দেখে কিনুন, আর ফ্রিজে রাখার আগে অবশ্যই ভালোভাবে পরীক্ষা করে নিন। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে সচেতনতার বার্তাও ছড়িয়ে পড়েছে।
আমি গত রবিবার এই 10টা সোয়া 10টা নাগাদ ঝলঝলিয়া মার্কেটে যাই বাজার করতে। সারা সপ্তাহের বাজার আমি শাক সবজি, ফুলকপি থেকে শুরু করে বিভিন্ন রকম সবজি, আলু, পটল সব কিনে ফ্রিজে স্টোর করে রেখে দিই। তো আমি বাজার থেকে এসে প্রতিদিন মানে প্রতি রোববারের মতো এবারও সেই সবজিগুলো ফ্রিজের যে বাক্সটা থাকে নিচে, সেই নিচের বাক্সে সবকিছু রেখে দিই। তার মধ্যে দুটো ফুলকপি ছিল, যার মধ্যে সবুজ সবুজ যে ডাঁটাগুলো থাকে ওগুলোও ছিল বড় বড়। তো আমি ওইভাবে রেখে দেওয়ার পরে পরের দিন রাত্রেবেলা এই 8টার দিকে যখন আমার বাড়িতে ফ্রিজ খুলে ওই ফুলকপিগুলো কাটবে বলে মনে করে, তখন দেখে একটা কি যেন দেখা যাচ্ছে লেজের মতো। তখন আমাকে বাড়িতে তাড়াতাড়ি ফোন করে আমাকে ডাকে। আমি তখন দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে দেখি যে ওর মধ্যে একটা ছোট্ট সাপ, মোটামুটি কি বলবো দু বিদ্যা আড়াই মানে এক হাত দেড় হাতের এক হাত সোয়া হাতের মতো একটা সাপ, হ্যাঁ, পেঁচিয়ে বসে আছে। তখন আমি সেটাকে তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে বাইরে নিয়ে যাই, ওটা বাক্সটা সহ, এবং বাইরে নিয়ে গিয়ে সবজিগুলো বের করে সেই সাপটাকে দূরে গিয়ে ফেলে আসি। আমি এটুকুই বলবো যে বাজারে তো অনেকেই যায়, অনেক মহিলারাও যায়, অনেক পুরুষেরাও যায়, কিন্তু এরকম কপি বা বিভিন্ন রকম জিনিসগুলো, বাঁধাকপি, এই জিনিসগুলো না কখনো মানে না দেখেই তারা রেখে দেয়। আমি যেমন এর আগে একবার গিয়ে একটা মূলো শাক কিনতে গিয়ে তার মধ্যে জোঁক পেয়েছি, তার মধ্যে বাঁধাকপির মধ্যে এক কেঁচো পেয়েছি। তো পরবর্তীতে 3 নম্বর এই সাপটা। তো আমি সবাইকে এইটুকুই সচেতন করব যে বাজারে গেলে অবশ্যই যেন এই ফুলকপি, বাঁধাকপি বা বিভিন্ন রকম শাকগুলো যেন তারা দেখে তারপরে বাজার বাড়িতে নিয়ে যায়, নাহলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে।